জনপ্রিয় কনটেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদিকে গ্রেপ্তার করেছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ। বরিশাল মহানগরের বাংলাবাজার এলাকায় বিশেষ অভিযান চালিয়ে আজ রোববার তাকে আটক করা হয়। তরুণদের মধ্যে অত্যন্ত জনপ্রিয় এই কন্টেন্ট ক্রিয়েটরের বিরুদ্ধে অভিযোগ কী এবং কেন তাকে গ্রেপ্তার করা হলো, তা নিয়ে আমাদের আজকের বিশেষ আয়োজন। সিআইডির গণমাধ্যম শাখার বিশেষ পুলিশ সুপার জসিম উদ্দিন এই গ্রেপ্তারের বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, গত জুলাই মাসে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সময় রাজধানীর যাত্রাবাড়ী থানায় দায়ের হওয়া একটি হত্যা মামলার এগারো নম্বর আসামি হিসেবে তৌহিদ আফ্রিদিকে গ্রেপ্তার করা হয়েছে। তাকে ঢাকায় আনার প্রক্রিয়া চলছে। এই একই মামলায় আগে গ্রেপ্তার হয়েছেন তার বাবা, মাইটিভি চেয়ারম্যান নাসির উদ্দিন সাথী। গত সতেরো অগাস্ট তাকে আটক করে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। এই মামলায় মোট পঁচিশ জনকে নামীয় আসামি করা হয়েছে। এদের মধ্যে প্রধান আসামি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, দ্বিতীয় আসামি সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের এবং তৃতীয় আসামি পুলিশের সাবেক আইজিপি আবদুল্লাহ আল মামুন। এই মামলার এগারো নম্বর আসামি হিসেবে গ্রেপ্তার হলেন তৌহিদ আফ্রিদি। পাশাপাশি অজ্ঞাতনামা আরও প্রায় দেড়শো জনকে আসামি করা হয়েছে। এছাড়াও তৌহিদ আফ্রিদির বিরুদ্ধে অভিযোগ রয়েছে, তিনি জুলাই অগাস্টে ফেসবুকে আন্দোলনের পক্ষে থাকা অন্যান্য ভ্লগার ও কন্টেন্ট ক্রিয়েটরদের হুমকি দিয়েছিলেন এবং তথ্য আইনে আন্দোলন সমর্থন করে যারা সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন পোস্ট কিংবা বক্তব্য দিয়েছিলেন, তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করার অভিযোগ রয়েছে। তৌহিদ আফ্রিদি ইউটিউব ও সামাজিক যোগাযোগ মাধ্যমে কন্টেন্ট তৈরি করে তরুণদের মধ্যে ব্যাপক জনপ্রিয়তা পান। তার ভ্লগ এবং ভ্রমণকেন্দ্রিক কন্টেন্টের জন্য তার অনুসারীর সংখ্যা অনেক বড়। তার এই গ্রেপ্তার তার লক্ষ লক্ষ ভক্তদের মধ্যে এক ধরনের উদ্বেগ ও চাঞ্চল্য সৃষ্টি করেছে। জনপ্রিয় কনটেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদির এই গ্রেপ্তারকে আপনি কিভাবে দেখছেন? আপনার মতে এই মামলায় তার নাম আসা কতটা যুক্তিসঙ্গত? কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। দেশের সব গুরুত্বপূর্ণ খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন।